নিজের হাতে ঘরোয়াভাবে এই প্রাকৃতিক ভেষজ ওষুধগুলা তৈরি করি। আর নয় অপারেশন, অপারেশন ছাড়াই অর্শ, পাইলস, অ্যানাল ফিসার, ফিস্টুলা ভালো হবে এই প্রাকৃতিক ভেষজ ওষুধের মাধ্যমে। অর্শ, পাইলস, অ্যানাল ফিসার, ফিস্টুলা মলদ্বারের মূলত তিনটি রোগ। এই তিনটি রোগ আবার 4 ডিগ্রির মধ্যে থাকে, degree 1, degree 2, degree 3, degree 4। 3 degree পর্যন্ত ভালো করা সম্ভব, 3 ডিগ্রি পর্যন্ত ভালো করা সম্ভব। 4 ডিগ্রি হয়ে গেলে আপনি আর কখনোই ভালো হবেন না। যারা দীর্ঘদিন যাবৎ অর্শ, পাইলস, অ্যানাল ফিসার, ফিস্টুলা সমস্যা নিয়ে কষ্ট করছেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের পণ্য প্রোডাক্ট খেয়ে প্রতারিত হয়েছেন, কোনো উপকার পাননি, তাদেরকে বলবো এই প্রাকৃতিক ভেষজ ওষুধের মাধ্যমে আপনার অর্শ, পাইলস, অ্যানাল ফিসার, ফিস্টুলা রোগ থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আপনি আমাদের কাছ থেকে চিকিৎসা সেবা কেন নেবেন? যেহেতু আমার বাবা একজন চিকিৎসক, সারা জীবন মানুষকে এই প্রাকৃতিক ভেষজ ওষুধের মাধ্যমে চিকিৎসা সেবা দিয়ে গেছেন এবং আমি নিজে একজন বাংলাদেশ গভর্নমেন্ট রেজিস্ট্রাকৃত ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসক, নিজের হাতে ঘরোয়াভাবে এই প্রাকৃতিক ভেষজ ওষুধগুলা তৈরি করি। অনেকেই অনলাইন থেকে সুন্দর সুন্দর রমরমা বিজ্ঞাপন দেখে পণ্য প্রোডাক্ট খেয়ে প্রতারিত হয়েছেন। যদি প্রতারিত হতে না চান, একজন বাংলাদেশ গভর্নমেন্ট রেজিস্ট্রাকৃত ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা নেওয়া উচিত।